নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তোমাদেরকে একটু প্রাকৃতিক পরিবেশ দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আর কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। চলো দেখতে থাকো
বন্ধুরা, চলো দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর বন জঙ্গল, মাঠের পর মাঠ, কত সুন্দর পরিবেশ। ওখানে দেখতে পাচ্ছ তলা পড়েছে চাষের জন্য, দেখতে থাকো
বন্ধুরা, চলো দেখতে থাকো। যারা আমার চ্যানেলে আর পেজে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দেবেন।
দেখতে পাচ্ছ সবাই কেমন সুন্দর তলা ফেলাইছে, এটা আগাম চাষের জন্য, গরমের চাষের জন্য। দেখতে পাচ্ছ কত বড় লাইন, সে সাইডেও আর সে সাইডে দেখতে পাচ্ছ ওটা দুই একের মধ্যে গুনা হয়েছে, আর এটা কিছুদিন হলো গুনছে। দেখতে থাকো প্রাকৃতিক সৌন্দর্য, তোমাদের ভালো লাগবে। আর ওই সাইডে ওই ক্ষেতটা দেখতে পাচ্ছ জমিনটা, ওতে ধান কাটার মতো হয়েছে, ওটাও তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাছটা, এটা আমাদের শৈশবের স্মৃতি। এর সঙ্গে কারা কারা খেলা করেছে অবশ্যই জানাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত সুন্দর কুল হয়েছে। হ্যাঁ, কারা কারা এর সঙ্গে খেলা করেছে, এটা কি কুল অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত কুল ধরেছে, কত কুল, কিন্তু এটা কি কুলের গাছ অবশ্যই জানাবে। কত বড় গাছটা দেখতে পাচ্ছ, এর থেকেও বড় গাছ রয়েছে, বাট আমার একটু অসুবিধা, তোমরা দেখতেই পাচ্ছ জঙ্গলের ভিতরে আমি যেতে পারছি না। এর থেকেও বড় গাছ রয়েছে ওই জঙ্গলটাতে, দেখতে পাচ্ছ জঙ্গলটা। হুম, ওখানে আমি যেতে পারছি না, তার জন্য তোমাদের দেখাতে পারছি না। চলো দেখতে থাকো বন্ধুরা। খাল পাড়ের সে সাইডে দেখতে পাচ্ছ কত সুন্দর সরিষা বাগান রয়েছে। সামনে আমি যেতে পারছি না, এটাই আমার দুঃখ যে আমি সামনে যেতে পারছি না। হুম, বুঝতেই পারছো যে আমি খুব অসুস্থ, ওই জন্য যেতে পারছি না। কত সুন্দর কাশফুল ফুটছে।
বন্ধুরা চলো দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ ধানগুলো পেকে গিয়েছে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এই এখানে এই ধান গাছগুলো কিছুদিন পরে কেটে নেওয়া হবে। ভিডিও এখানেই শেষ করলাম। চলো বন্ধুরা আবার এক নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ এনজয় করো, আনন্দ করো।